হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। তো আজকে চলে গেছিলাম আমি মুগরাইলের গঙ্গা পুজোর মেলাতে। তো ভিডিও শুরু করার আগে মায়ের দর্শন করে নাও। দেখো মায়ের প্রতিমা কত সুন্দর লাগছে, মায়ের মুখটা তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই জানাও। আর একবার সবাই কমেন্টে জয় মা গঙ্গা লিখে যেও। তো মেলায় ঢুকেই আমি ফুচকা খাওয়া আরম্ভ করে দিলাম। আর একজনকে তেলাচ্ছিলাম, সে খাচ্ছিলই না, কি বলবো, সে বললো আমি ফুচকা খাবো না, তাই আমি একা একাই খেয়ে নিলাম। আর তোমরাও খেয়ে নাও, আমার খুব ভালো লাগে ফুচকা। তোমাদের কেমন লাগে তোমরা অবশ্যই জানাও। ফুচকাটা ছিল খুবই সুন্দর, আর আমি এর জন্য খেয়েই যাচ্ছিলাম, খেয়ে যাচ্ছিলাম। খাওয়ার শেষে শুনলাম অনেক টাকার বিল হয়ে গেছে। তো ফুচকা খাওয়া শেষে আমরা দুজন মিলে মেলায় ঘুরতে লাগলাম। আর মেলার মাঠটা ছিল খুবই ছোট, কিন্তু এখানে এত পরিমাণ দোকান ছিল, তো পর পর ঘন ঘন দোকান। তো আশেপাশে দেখো জামা প্যান্টের দোকানও বসেছিল, ব্যাগের দোকান এখানে বসেছে। আর যারা ব্যাগ কিনতে চাও তারা চলে আসো তাড়াতাড়ি। আর এখানে নানান রকম হস্তশিল্প মেলার নানা রকম সামগ্রী পাওয়া যাচ্ছে। আর এইখানে দেখো চাবি রিং এর দোকান, চাবি রিং গুলো ছিল খুবই সুন্দর, আমার খুবই ভালো লাগছিল, কিন্তু টাকা ছিল না। আর এইদিকে তো পাপড় নিয়ে কাকিমা বসে আছে। আর এদিকে দেখো মোমো স্টল বসে গেছে, যারা যারা মোমো খেতে চাও তোমরা চলে আসো ফটাফট। আর মেলায় বেলুনের দোকান থাকবে না, এই কখনো হয়? দেখো এই দাদু বেলুন নিয়ে বসে গেছে। আর এখানে দেখো পাপড়ি চাটের দোকান, পাপড়ি চাট যারা যারা খেতে চাও চলে আসো। আর এখানে দেখো রাবড়ি আইসক্রিমের দোকানে ভিড় লেগে গেছে, রাবড়ি আইসক্রিম খাওয়ার জন্য কত লোক লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, আমার খুবই ভালো লাগে। আর এই ঘুগনির দোকান দেখো ঘুগনি দিচ্ছে দাদা। আর এদিকে আইসক্রিমের দোকান ছিল অনেকগুলো। আর তোমরা যারা যারা এই জুস খেতে ভালোবাসো তারা চলে আসো। তো ঘুরতে ঘুরতে আমরা হাঁপিয়ে গেলাম। তো হাঁপিয়ে যাওয়ার পর ভাবলাম একটু ঘুগনি খাই, তা দুজনে মিলে ঘুগনি খাওয়া শুরু করলাম। ঘুগনিটা ছিল অপূর্ব, তোমরা কি বলবো, 15 টাকার ঘুগনি এত সুন্দর বানিয়েছে, আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। এদিকে দেখো পুতুল নাচ শুরু হয়ে গেছে, তোমরা কারা কারা পুতুল নাচ ভালোবাসো
অবশ্যই কমেন্টে জানাও। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই জানাও। আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না।